আচ্ছা, আসসালামু আলাইকুম আফারা ভাইয়ারা, আপনারা কেচ্ছা আছেন? ভালা আছেন নে? আঁই আছি আলহামদুলিল্লাহ, আপনাগো দোয়ায় আছি, ভালা আছি। আপনারা কোন কেচ্ছা আছেন? কমেন্টস গরি জানাইয়েন। তো আইজ্জা কি রানমু চলি এলাম আপনাগো লগে গরুর মাংসর রেসিপি লই। গরুর মাংস কাড়ি লইছি 2-3 কেজি। এই আপনার কালা ভুনা করমু। আঁর হোলা আবার রাঞ্জা খায় না, কালা ভুনা অইলে খায়, গরুর মাংস রান্না এত পছন্দ করে না। তো আঁই এখন গরুর মাংস এখানে 2-3 কেজি লইছি, এখন ধুই ধাই পরিষ্কার করি লইলাম। এবার রান্না গরিবল্লা বুলি যামুগই। আবার আঁর বইনুত আইবো আইজ্জা। বইনুতে আর রাঞ্জা মাংস এত পছন্দ করে না, বইনুতে এক্কানা কালাভুনা খাইতো আঁইশ করে। আঁর বইনুতে আইবো, হুতো খাইবো কালাভুনা। তো কইছে না যে কালাভুনা করি এলাই। এমনি তো আসলে রান্দা তুন কালাভুনা স্বাদ বেশি। তারপরে কালাভুনা বেশি খাইলে আবার সমস্যা করে, গ্যাস্ট্রিক এল্লা বুলি সমস্যা করে। হোলা চাপা গলে মানে না হেগেন, হোলা চাপা গলে মানে না। আমরা বুয়ারা আনা হেগেন মানি বা বুঝি। আঁই গরু মাংস ম্যারিনেট গরিবল্লা বুলি আপনার এই আদা বাটা দিলাম, রসুন বাটা দিলাম, তারপরে যাই আপনার বাদাম আর নারিকেল বাটা দিলাম। পেঁয়াজ ইত্যাদি দিতাম না, পেঁয়াজ দিমু যে আপনার চুলার উপরে পাতিল দি, তারপরে পেঁয়াজ দি, তেল ছোয়া দি হিয়াতে ঢালি দিমু। তো এগেন বেগ্গেন দি আপনার ময় মশলা দি মাখি এলামু আগে দি সুন্দর করি। মরিচের গুঁড়া দিলাম, তারপরে যাই আপনার হলুদের গুঁড়া দিলাম। তো আপনারা কনে কেনে করেন অবশ্য জানি না, কমেন্টস করি জানাইয়েন। আঁই এমনে করি কালো ভুনা। এক একজনে তো এক এক সিস্টেমে করে, কে কোন সিস্টেমে করলে আসলে বেশি স্বাদ। আমার কাছে এমনেও স্বাদ লাগে, আপনারা কে এমনে করেন কমেন্টসে জানাইয়েন, এমনে চেষ্টা করমু রান্না করার। মাংসের মশলা দি দিলাম, তারপরে যাই আপনার পাঁচফোড়ন দি দিলাম।
পাঁচফোড়নের গুঁড়ি আর কি, পাঁচফোড়নের মশলা টশলা সব কিছু দিয়ে দিছি, লবণ দিলাম। তারপরে একটু টমেটো সস, বেশি দিতাম না, টমেটো সস অল্প করে দিব, বেশি দিলে আবার টক হয়ে যাবে গই। অল্প করে দিই আর অল্প করে সরিষার তেল দিব, দিয়ে এখান দিয়ে এবার ভালো করে আপনার মাখাই এলাম। আবার ওই যে পেঁয়াজ ভাজা করি বেশ সময় তখন তো তেল দিব না, এখন এই কারণে অল্প করে দিছি, বেশি দিই না। দিয়ে এবারে ভালো করে একটু মাখিয়ে এলাম, মাখিয়ে তারপরে আপনার কিছুক্ষণ লাই বলি ফ্রিজে রাখে দিব। তো আজ যা আপনারা অনেকেই রান্ধেন, হ্যাঁ তো আজ যা মুসুর ডাল রানমু, কালো বোনা দিয়ে মুসুরের ডাল সেই স্বাদ, গরুর মাংস কালো বোনা আর মুসুরের ডাল, এর সাথে আপনার আলু ভর্তা খুব মজা লাগে খাইতে। আপনারা অনেকেই রান্ধেন আজ যা কমেন্টস করে জানাইয়েন। হ্যাঁ আজ এখান রান্দিয়ের এখান দিয়ে সেরকম খাওয়া হইব, আলুর ভর্তা, মুসুরের ডাল, গরুর মাংস আর মাখা হয়ে গেছে গরুর মাংস। এবার আমি কিছুক্ষণ লাই বলে আপনার রেস্টে হালাই রাখবো ফ্রিজে। এই ফ্রিজে হালাই রাখছি কিছুক্ষণ লাই বলি, কিছুক্ষণ পরে যাই, আধা ঘন্টা পরে যাই আপনার রান্না করে গেলাম। বনি তো আইব আজ যা কইছে না, আজ যা করি এলাই গরুর মাংস কালো না। আধা ঘন্টা পরে হয়ে গেল গরুর মাংস ম্যারিনেট করে রাখছিলাম, আধা ঘন্টা হয়ে গেছে। এখন আপনার রান্না করে গেলাম। চুলায় হাইফেন দিলাম, হাইফেনে তেল দিলাম, পেঁয়াজ দিলাম, তেলের উপরে পেঁয়াজ ভাজা করবো কিছুক্ষণ। পেঁয়াজ ভাজা হলে তারপরে এবার মাংস দিলাম।
এই শরীরখানে তো ভালা লাগে না বইনরে। এই আঁডুর ধরা লই আইজ্জা বহুত কদিন কষ্ট করি, আপনারা এক্কানা দোয়া করিয়েন। না আপনার আবার বাজিতে আপনার লং দিয়ে লাইলাম, দারচিনি দিয়ে লাইলাম, তারপরে এলাচ দিয়ে লাইলাম, দিয়ে একসাথে ভাজা করি এলাম। তো এই শরীরও তো ভালা লাগে না। ন ভালা লাগলেও তারপরেও করতে হইব, কিরমু। নিজে তো ন খাই হারমু, কিন্তু হোলাই গিয়ে আছে যে ইয়ে তো ন খাই হারতো ন রে বইন। হোলার লাই তো রানতে হইব, বাইতে হইব, খাবাইতে হইব, খাইতে হইব, এই আর কি। হোলা তো আর বুঝতো ন। ওই জন্য বড় হইলে অবশ্য বিয়ে করাই দিতাম, এবার হোলা ছোট যে বিয়ে করাইতাম আর ইয়েন না। বড় টড্ডা হইলে বিয়ে করাই দিতাম, ছোট যে বিয়ে করাইতাম হারিয়েন না, বউ রান্ধিবাই খাওয়াইতো। আর ছোট যে তো বিয়ে করাইতাম হারিয়েন না। মাইয়াগা বউ আছিল, মাইয়াগা বিয়ে দিয়ে লাইছি। যতদিন আছিল মাইয়াগা এতদিন তো বা একখানা হইলেও সুখ করছি। রান্ধিবাই খাওয়াইছে, 2-4 দিন মিলি একদিন হইলেও রান্ধিবাই খাওয়াইছে। এতঙ্গা হরের বাই দিয়ে লাইছি, বইনঙ্গা হাইলেও করতে অর, ন হাইলেও করতে অর, করার কিছু নাই। তার এই আর বুঝছেন নে। তাই এই গরুর মাংস ডালি দিছি আপনার লগে কথা কইতে কইতে। এবার এই গরুর মাংস ইয়েতে আস্তে আস্তে এবার আপনার কালো ভুনা অই যাইব গই। পানি টানি দিতাম ন, তেলের উপরে ভাজি যাইব গই, কালো ভুনা অই যাইব গই তেলের উপরে। আগুন একটু কমাই দিই, ঢাকনা দি গুড়ি দিলে আস্তে আস্তে অই যাইব। আগুন জোরে দিলে আপনার লাগি যাইতো হারে, আগুন বেশি জোরে না দিয়ে আপনার ডিম ডিম করি দিই, লো আঁচে দিয়ে আপনার ইয়া করি রাখলে আস্তে আস্তে কালো ভুনা অই যাইব গই। এই জন্যে। এবারে ঢাকি দিলাম। এবার দেখছেন না, কালো ভুনা অই গেছে, রেডি। খুব সুন্দর হয়েছে কালো ভুনা। হ্যাঁ, কিন্তু পানি টানি দিই না আপনার, এই তেলের উপরে ভাজা হয়ে গেছে, পানি টানি আর দেওয়া লাগে না। এখানে নুন চাইলাম জানি স্বাদ লাগছে, খারাপ লাগে না, স্বাদ লাগছে। আর হোলার প্রিয়।